আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো এইটা দেখে বুঝতে পেরেছেন যে আমরা কি নিয়ে আজকে ভিডিও করব। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকে যাব কক্সবাজার জেলার উখিয়া উপজেলার জালিয়াপালং ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড জুম্মাপাড়া, যেটি জুম চাষ নামে বর্তমানে সময়ের মধ্যে খুবই প্রচলিত এবং ভাইরালকৃত হয়েছে। তাইলে আমরা যাচ্ছি উখিয়া উপজেলার জালিয়াপালং ইউনিয়নের যেটি জুম্মাপাড়া অঞ্চল আছে, ওইখানে সোনারপাড়া কোটবাজার রোডের মধ্যখানে গিয়ে একটি রোড আছে যেটি জুম্মাপাড়া নাম দিয়ে কারো থেকে জিজ্ঞেস করলে আপনি জুম্মাপাড়া রোড বলে চিনে দিবে। জুম্মাপাড়া রোড দিয়ে ঢুকবেন, ওইখানে কিছুক্ষণ যাওয়ার পরে দুইটা রোড দেখবেন, ওইখান থেকে যেটা বাবলের দিকে দোকানের দিকে রোড গেছে ওই দিকে যাবেন। আমরা ছোটো ভাইতে কিছু ইনফরমেশন নিয়েছিলাম, ছোটো ভাই বলছে, আবার আমাদের সাথে বাইকে করে বাইকে নিলাম। আমরা যাচ্ছি পাহাড়ের সন্ধান বইয়ে। এখানে বাইকগুলো রাখলাম আমরা। এখানে দুইটি পথ আছে যাওয়ার জন্য, ওইখান থেকে যে কোনো একটা পথ দিয়ে আমরা হেঁটে হেঁটে পায়ে সন্ধান নিয়ে, পাহাড়ের সন্ধান নিয়ে, ওই যে জুম চাষের পাহাড়ে যে জুম চাষ করা হয়েছে ওই সন্ধান নিয়ে আমরা যাচ্ছি জুম চাষ দেখতে। সম্মানিত প্রিয় বয়স, দেখুন ভিডিওতে স্কিপ করবেন না, শেষে গিয়ে আপনারা আসল ভিডিও খুঁজে পাবেন। ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমরা চলে আসছি মেইন জায়গায়। এটি হচ্ছে জুম। জুম কীভাবে চাষ করতে আগে আমাদের আত্মীয় স্বজনরা যারা আগের যুগের সময় থাকতো তারা জানলেও বর্তমান সময়ে আমরা খুবই কম জানি। তাই আসলে জুম চাষটি কীভাবে করা হয় এইগুলো দেখতে আমরা প্রাণগুলো চলে আসলাম। এই পরিবেশটা আসলে অন্য ধরনের, অন্য একটা পরিবেশ। এখানে আসলে মানুষের যাতে ধানগুলো নষ্ট না হয় সেভাবে খেয়াল খেয়াল রাখবেন। এই জুম চাষগুলো কীভাবে করা হয় আমরা জুম চাষের মালিক থেকে একটু শুনি।
আসসালামু আলাইকুম চাচা, মানে এই যে জুম চাষিন গইতে তো বহুত ধরনের টেকনিক গড়িয়ে করা হয় যে জুম চাষ কিভাবে করছেন, অর্থাৎ এই জুম চাষ গরিবের সাথে কি কি ধরনের পদক্ষেপ লওয়া হয়েছে, অর্থাৎ এই পাহাড়ি অঞ্চল পুরাপুরি কি গরিবের সাথে কি করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু পাহাড় আসছিল, জঙ্গল আসছিল, এই জঙ্গলে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জল এই জল খাড়ি জল খাড়ি অন্দরে দি ফুরা দি, তারপরে বাসি আমার তাতে এঙ্গরে এঙ্গরে খন্দালাই রে খোঁজা হয়েছে, দাম তোলাই দিয়ে হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে
তারপরে মানে সম সম বাসা হয়েছে, জঙ্গল ফুটছে, সার দিয়েছি মানে হাড়ি ধানের জায়গার মাঝে ফল প্রথম দিয়ে দিয়ে আট কেজি, তারপরে দিয়ে দিয়ে পনেরো কেজি শেষ।
কোনো সার তার দিয়া হয়েছে কিনা? হ্যাঁ হ্যাঁ, তাহলে আলহামদুলিল্লাহ এখন তো শুকরিয়া যতটুকু সম্ভব।
শুক্রিয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।